যেটা আনাপানাসতি ধ্যানের অনুশীলন আমার জীবনের এক গভীর পরিবর্তনের সূচনা করেছে, যেটা আমি এর আগেও কম বেশি শেয়ার করেছি। তো প্রথম দিকে এই ধ্যানটা আমার কাছে ছিল মানে মনোযোগ বাড়ানোর একটা প্রক্রিয়া প্রথম দিকে, কিন্তু আমি সময়ের সঙ্গে বুঝতে পারলাম যে এটি আসলে আত্মার জাগরণের এক নিঃশব্দ দরজা। হুম তো ধ্যানে বসে আমি যখন শ্বাস প্রশ্বাসের প্রতি সচেতন হলাম, তখন ধীরে ধীরে আমার মন কি হলো, শান্ত হতে থাকলো। নানান চিন্তার ঢেউ যখন আসলো এবং ওই এই চিন্তাগুলো আমার এই মিলিয়ে গেল, তখন অন্তরের যে আমার একটা নিস্তব্ধতার অপার দরজা খুলে গেল। ওই তখন সেই নিস্তব্ধতার ভেতরে আমি এক অপরূপ কি দেখলাম, এক আলো অনুভব শুরু করতে করলাম। আমি একটা আলো অনুভব শুরু করতে লাগলাম। প্রথম যেন চোখ বন্ধ করে আমি যখন প্রথম দিকে দিকের কথা একটু বলছি, চোখ বন্ধ করে থেকেও মানে আমার কপালের ঠিক মাঝামাঝি জায়গায় একটা বিশাল একটা নীলাভ আলোর ঝলক আমি দেখতে পেয়েছিলাম। পরে সেটা আরো প্রসারিত হয়েছিল, প্রসারিত হওয়ার ফলে তখন একটা দিব্য জ্যোতির মতন প্রকাশ পাইছিল সেটা। এই অভিজ্ঞতাটা আমারে বোঝাই দিছিল যে ধ্যানে ধ্যান হলো আসলে কোনো কল্পনা না, এটা একটা আত্ম সচেতনতার উন্মোচন। তো আমি আস্তে আস্তে প্রতিদিন এই ধ্যানের এটা সময়টা একটু বাড়িয়ে দিতে লাগলাম, যেন আর আর বাড়িয়ে দিতে লাগলাম। তখন আমার এই প্রতিটা শ্বাসের সাথে শরীরের যে কোষগুলো আছে সেইটা আমার একটা জাগরণ মানে জেগে উঠছে, এরকম প্রাণ শক্তি প্রবাহিত হচ্ছে প্রতিটা স্নায়ুতেই। তো আশ্চর্যের বিষয় হলো কিছুদিনের মধ্যে আমার আবার আরেকটা এই একটু সমস্যা ছিল, এক সাইডে একটু মাথা ব্যথা ছিল, আবার আমার পায়ের গোড়ালির একটু প্রবলেম ছিল, তো সেটা আমার লাঘব হয়ে গেল। তখন আমি বুঝতে পারলাম যে এটা কি কেন হলো। এই তখন বুঝলাম যে আমার যে বিভিন্ন স্নায়ুতন্ত্রের মধ্যে দিয়ে যে প্রাণ শক্তি প্রবাহিত হচ্ছে, ঠিক সেই কারণেই আমার এইগুলা সমস্যাগুলোর সমাধান হয়ে গেল। এই যে আমি ও আমার আরেকটা প্রবলেম ছিল, ওই যেটা অ্যালার্জির যে প্রবলেমটা ছিল, আবার ঠান্ডাজনিত সমস্যা ছিল আমার। তো এখন আমি যখন ধ্যানে আসলাম, এই ধ্যানের যে বললাম যে না যে আমার প্রাণ শক্তি একটা বিশালভাবে উজ্জীবিত হচ্ছে প্রতিটা স্নায়ুতেই, তখন আমার এই যে ধ্যানের মাধ্যমেই আমার যে healing টা হলো, যে আমার পায়ের গোড়ালি এবং মাথার এক সাইড যে ব্যথা করতো সেটা আমার একদম সেরে গেল এই ধ্যানের আসার পরে পরে। তো আমার যে এই ধ্যানের মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতাটা আমি বুঝতে পারছি যে আমার অনেকটা বেড়ে গেল রোগ প্রতিরোধ ক্ষমতা, এবং মানসিক স্থিতিও অনেকটা বাড়িয়ে তুলছে আমাকে। তো আর আশ্চর্যের বিষয় হলো আমি এই ধ্যানে যে যে থার্ড আইয়ের কথা একটু আগে বললাম যে আলু আর ঝলক দেখতে পেয়েছিলাম, আবার এইরকম আমার আরেকটা খুব সুন্দর একটা অভিজ্ঞতা হয়েছিল যে আমি কিছু দিন ধ্যান করার পরেই আমি এটা আমি ভ্যানের থেকে ভ্যানের থেকে সাধারণত যারা ফেরিওয়ালা ওদের কাছ থেকে আমি সবজি কিনেছিলাম। সবজি বলতে আমার এটা একটা পছন্দের ইয়ে কচু শাক, কচু অনেক মোটা ছিল কচুটা। তখন এটা নতুন আসলো বাজারে, আমি যখন এক ফেরিওয়ালার কাছ থেকে কিনলাম একদিন, আমি এটার কেটে আনিনি, ব্যাগে বড় যেহেতু ভাবলাম যে আচ্ছা বাসায় নিই। তখন বাসায় আনার পরে যখন এর পরের দিন যখন সকালবেলা যখন কাটলো, কাটার পরে দেখি যে এটা ভিতরে ফুলকুলা পচা। তখন আমাকে তো এটা <clears throat> return দিতে হবে। ভাবলাম যে এখন কি করি, কচুওয়ালাটা তো আর পাবো না। তখন আমি পরের দিন আবার বের হলাম বিকালবেলায়, সন্ধ্যায় সন্ধ্যায় বিকালবেলা না, ওরা তো সন্ধ্যার সময় পাওয়া যায়, আর ফেরিওয়ালা সাধারণত সন্ধ্যার দিকেই বের হয় এখানে। তখন ও তো আর জায়গা ঠিক নাই কোন জায়গায় বসবে। তারপরে আমি চিন্তা করলাম যে যে জায়গায় ছিলাম ওই জায়গায় যাই। তখন ওই জায়গায় গেলাম, আসলেই নাই। তখন আমি ভাবলাম যে তো দাম দিয়ে কচুটা নিলাম, এখন আমি কি করি। তো আমি আমার মোটর সাইকেলের উপরেই একটু বসলাম, বসে এখানে আমার আহ, একটু ঠাকুরেরও ডাকতে থাকলাম। আবার ঠাকুর ডাকা শেষ, ভাবলাম যে একটু দেখি ওরে অন্তর্দৃষ্টি দ্বারা দেখা যায় কিনা, কোথাও আছে কিনা। তখন এইভাবেই আমি একদম দাঁড়িয়ে থাকি, পাগুলা একটু ক্রস করে এখানে একটু ধ্যানের মতো পেলাম। তখন মনে হলো যে আমার চোখের সামনে ও ভাসতেছে, ও আরেকটা মোড়ে আমার এখান থেকে প্রায় আহ, আধা কিলোর আরেকটু উপরে হবে, এরকম আরেকটা মোড়ে সে চলে গেছে। তখন আমি বাইকটা টান দিয়ে ওইখানে গেলাম, গিয়ে দেখি যে ও মাত্রই আসলো ভ্যান থেকে, ভ্যানটা থেকে নামিয়েই সে সে যে সবজিগুলা বেঁধে আনছিল, অনেক সবজি নিয়ে আসে তো এই ভাতগুলা সে খুলতেছে। তখন আমি আমার দেখেই, হ্যাঁ আপনি, আমি বলি, আপনি এটা কি দিলেন, আহ, এটা তো পচা। কয়েছে ঠিক আছে রেখে দেন, আমি আরেকটা দিতেছি। তখন আমি আহ, এই আমার বাসায় এসে বললাম যে এই ঘটনা। তো তারা তো একটু যে না তুমি ওখানে গেছো তাই এরকম, কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে আহ, আমার ওই বিষয়টা কি। সেটা একটা আমার এর আগে আরেকবার হয়েছিল যে আমার ধ্যানে আসছিলেন আহ, মহাবীর। কিন্তু মহাবীর যখন আমি ধ্যানে যখন আহ, বসি তখন চার পাঁচ দিনের মাথায় মহাবীর আসছিলেন। তখন মহাবীর আমি নির্দেশনা নিতে পারিনি, কারণ উনি খুব অল্প সময় আমার সামনে ছিলেন, আহ, উনি চলে গেলেন। হ্যাঁ হ্যাঁ আমি আমি যখন হ্যাঁ আমি যখন এই সন্দীপ স্যারের সাথে এটা আমি শেয়ার করেছিলাম যে এরকম এরকম, তখন উনি আসলেন, আমি নির্দেশনা নিতে পারিনি। তখন স্যার বলেছিলেন যে এটা ফার্স্ট লাইফে আপনার সাথে কোনো একটা কানেকশন ছিল, এই জন্যই উনি আসছিলেন, হয়তো আপনি কোনো নির্দেশনা নিতে পারলেও আপনি বুঝতে পারেননি, অথবা আবার আরো চালিয়ে যান, আপনি সেটার রেজাল্ট পাবেন, আপনি বুঝতে পারবেন তখন। তো এরপরে আবার আরেকটা সুন্দর একটা অভিজ্ঞতা যেটা আমার এখনো রোমাঞ্চকর লাগে, যে আমাদের গ্রুপে চব্বিশ ঘন্টা ব্যাপী একটা ধ্যান সেশন ছিল কিছুদিন আগে। একটা অখণ্ড ধ্যানের অংশ অংশে অংশগ্রহণ করেছিলাম, যেখানে ভারত, বাংলাদেশ সহ আটচল্লিশটা দেশ একসাথে অংশগ্রহণ করেছিল। ওই ধ্যানটা ছিল চব্বিশ ঘন্টা। স্যার চব্বিশ ঘন্টাই তো ছিল না, আটচল্লিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা ছিল এই ধ্যান। আমি আমার সেশন ছিল রাত্রে ছিল সাড়ে দশটা থেকে, আমি দশটার দিকে জয়েন করেছিলাম। তখন আমার কোনো কথা নাই, একদম নিঃশব্দে থাকতে বলা হয়েছিল। স্যার বলছিলেন যে কোনো কথা বলবেন না, তখন আমরাও তাই করেছিলাম। তখন আমি তো এই ঘর একদম অন্ধকার করেই টোটাল সবাইকে বলছিলাম যে আমার এখানে আজকে আর ডিস্টার্ব করো না, কেউ আইসো না। তখন যে অনুভূতিটা হয়েছিল এটা আমাকে রেগুলার একটা বিশাল একটা রোমাঞ্চকর দেয়, যে সারাটা ঘর, মানে আমার মনে হয় আমি দেড় ঘন্টার সময় ধ্যান করেছিলাম, উম, দেড় ঘন্টার একটু উপরে এক নাগারে আমার মনে হয়েছিল পাঁচ মিনিট ধ্যান করেছি আমি। আর সারাটা ঘর এমন একটা সুগন্ধি মানে ভরপুর ছিল যে আমি এটা এখনো এটা বলে বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি যারা অনুভব করেছেন তারা ওনারা বুঝেন যে এটা কেমন। তো এই এটা আমার এখন পর্যন্ত আমাকে নাড়া দেয়, আমার ভিতর থেকে খুব একটা ফিলিংস হয়। সারাটা ঘর খুবই সুগন্ধি ভর্তি ছিল। আহ, যখনই যে সারাটা ঘর সুগন্ধি ভরে উঠলো, তো এর আগে আমি আহ, অন্যদের কাছ থেকে শুনেছিলাম যে তখন নাকি বিভিন্ন যে অ্যাস্ট্রাল মাস্টার, বিভিন্ন ডিভাইন, তারা আশেপাশে যখন আসেন তখনই এরকম স্মেলটা ছড়ায়। তো আমারও ঠিক এরকম মনে হয়েছিল যে সারাটা ঘর জুড়েই হয়তো অনেক ডিভাইন অথবা অনেক অ্যাস্ট্রাল মাস্টার তারা আমার আশেপাশেই ছিলেন ওই দিন। আর ওইদিনকে যে হনুমানজির কথা বললাম যে আসছিলেন, তখন আমি কোনো নির্দেশনা ঠিক পাইনি। আরেকদিন তো আমি আমার যে রামকৃষ্ণ পরমহংসদেব উনি ছিলেন, আহ, শ্রী মা সারদা দেবী ছিলেন। আমার সামনেই ওনারা চারজন ছিলেন, আমার গুরু মহারাজ স্বামী বিবেকানন্দ, ওনারা চারজনই ছিলেন। ওনারাও একটা নির্দেশনা দিয়েছেন আমাকে। আমি সেই নির্দেশনা যে আমি যখন ওই ওনার ধ্যানটাও করি তখন একটা নির্দেশনা দিয়েছেন। তো আমি সর্বোপরি বলবো যে এই ধ্যানে আসার পরে আমার, যদি মাঝখানে আমি কয়েকদিন যে থাকতে পারিনি, কিন্তু আমি আমার যে ওয়াকিং মেডিটেশন বা আমি সচেতন ছিলাম, যে কয়েকদিন আমি ছিলাম না, অন্য কাজে একটু ব্যস্ত ছিলাম, তখন আমি খুবই সচেতন ছিলাম। আমার এই ধ্যানে আসার পরে আমি অনেক যে মানসিকভাবে আমার যে অনেক রাগ বা এরকম ছিল, এগুলো অনেকগুলো আমার কমে গেছে। যে মানুষের সাথে একটা ভাগাভাগি করে নেওয়া বা কেউ আমার সাথে একটা খারাপ ব্যবহার করলো এবং করেছেও, আমি এগুলা ওদেরকে মনেই রাখি নাই যে যা ও বুঝতে পারেনি, খারাপ ব্যবহার করছে, যাক ওতে আমার কিছু যায় আসে না। আমার এইগুলা ফিলিংস হয়েছে। কিন্তু আগে তো মনে রাখতাম যে না, ও খারাপ ব্যবহার করছে, সুযোগ পাইলে আমি ওকে একটু সাইজ করবো, কিন্তু এরকম আর এখন আর মনে হয় না। স্যার, আমি এখন যে কোনো পরিবেশেই যে কোনো পরিস্থিতি হোক আমি সেটা স্বাভাবিকভাবেই নিতে পারি। আমার এখন আর কোনো দুঃখবোধ বা কারোর প্রতি রাগ, দ্বেষ, বিদ্বেষ এসব কোনো কিছু আর হয় না। তো আনাপানাসতি ধ্যান আমাকে এক গভীর মানে আধ্যাত্মিক বোধ দিয়েছে। আমি বুঝতে শিখেছি যে প্রকৃত শান্তি বাহিরে নয়, অন্তরের নিস্তব্ধতাতেই তা নিহিত। ধীরে ধীরে আমি যে বললাম রাগ, ভয়, দুঃখ, উদ্বেগের উপর নিয়ন্ত্রণ পেতেও শুরু করছি, আমি নিয়ন্ত্রণ শুরু করি আমি সেটা। এখন প্রতিদিন বা প্রতিটি পরিস্থিতিতে এক ধরনের স্থিরতা ও করুণাময় দৃষ্টিভঙ্গি থেকে প্রতিক্রিয়া আমি জানাতে পারি, যে কোনো পরিস্থিতি হোক। একদম ধ্যানের মাধ্যমে আমাকে এটা আমি বলেও ছিলাম যে আমার মানে কেউ একজন যে বলছে যে আমি যেন টোটাল শাকাহারি হই, আমি এইসব মাছ মাংস যেন না ছুঁই। তো আমি এখন আর মাংস খাচ্ছি না, আমি শাকাহারি প্রায় সপ্তাহে ছয় দিনই আমি এরকম হচ্ছে। আবার ঘরে যা রান্না হয় আমি তাই ইয়ে করি যে ওই মাছ মাংসের প্রতি আমার কোনো এ নেই। তো শাকাহারি হওয়াটাই আমাকে ভিতর থেকেই বলেছিল যে শাকাহারি হওয়ার জন্যই। আর ধ্যানে আসলে তো শাকাহারি হলে আরো বেশি রেজাল্টটা খুব দ্রুত পাওয়া যায়, দ্রুত হয়। আমি সবাইকে বলবো যে আপনারা এই আমাদের যে PSSM TRIPURA-য় যুক্ত হন। যারা যুক্ত হবেন খাবারের প্রতি শাকাহারি হয়ে আপনারা যুক্ত হন। যদি আধ্যাত্মিক উন্নতি দ্রুত করতে চান তাহলে শাকাহারি হন।
PSSM TRIPURA-য় যুক্ত হন। যুক্ত হয়ে এখানে সম্পূর্ণ বিনামূল্যে গুরু ব্রহ্মর্ষি পত্রিজির নির্দেশনায় এখানে ধ্যানের যে আধ্যাত্মিক উন্নতির যে নির্দেশনাগুলা শেখানো হয়, আপনারাও সেই অনুভূতিগুলা নেন, আপনারা সবাই যুক্ত হন এখানে। আমি সেই প্রত্যাশা রাখবো সবার প্রতি যেন আপনারা সবাই আমাদের এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে ধ্যানের মাধ্যমে নিজের আত্মিক উন্নতি সাধন করতে পারেন। তো আরেকটা, আনাপানাসতি ধ্যান শুধু মনোযোগ নয়, সেটা বরং আত্মা এবং মহাজগতের মিলনের এক পথ। তাই আমি সবাইকে বলবো যে আপনারা সবাই ওই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে নিজের আত্মিক উন্নতি সাধন করেন।